বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। তিন লাইন পর্যন্ত উনি লিখলেন, চতুর্থ লাইনটা কি হবে উনি লিখতে পারতেছেন না, মিলাইতে পারতেছেন না। বড়ই চিন্তিত আর অস্থিরতার মধ্যে পড়ে গিয়ে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়লেন। কবিতার চতুর্থ লাইনটা কি হবে তিনি মিলাইতে পারতেছেন না, বড়ই চিন্তিত হয়ে গেলেন। কত জিনিস নিয়ে কবিতা লেখলাম, আকাশ নিয়ে কবিতা লেখলাম, জমিন নিয়ে কবিতা লেখলাম, পাহাড় নিয়ে কবিতা লেখলাম, গাছপালা নিয়ে কবিতা লেখলাম, বিশ্বনবীকে নিয়ে কবিতা লিখতেছি, চতুর্থ লাইনটা কি হবে মিলাতে পারতেছি না। এই অস্থিরতায় চিন্তিত অবস্থায় তিনি শুয়ে পড়লেন। এবার মূল ঘটনা হলো, যেই উম্মতের অন্তরে নবীজির মোহাব্বত আর ভালোবাসা থাকবে, সেই উম্মতকে রসুল কখনো ভুলবেন না, ভুলবেন না। রসুল প্রেম দিলে নিয়ে রসুলের শানে কবিতা লিখতেছেন, শুয়ে পড়েছেন। কিছুক্ষণ পরেই স্বপ্ন যোগে বিশ্বনবী মুহাম্মদ আরবিকে তিনি দেখে ফেলেছেন। আর আল্লাহর নবী বলেন, মান রাআনি ফিল মানাম, আমার যেই উম্মত স্বপ্ন যুগে আমাকে দেখবে, ফাকাদ রাআনি, সে যেন আমাকেই দেখলো। সুবহানাল্লাহ বলেন। লিআন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসূরাতি, নবীজি বলেন শয়তান সমস্ত পৃথিবীর মানুষের রূপ ধারণ করতে পারে, কিন্তু আমি বিশ্বনবী মুহাম্মদ আরবির রূপ শয়তান ধারণ করতে পারে না। এই কারণে যে উম্মত নবীজিকে স্বপ্ন দেখবে সে যেন নবীজিকেই দেখলো। জোরে বলেন সুবহানাল্লাহ। দিলের মধ্যে এই স্বপ্ন প্রত্যেকটা উম্মতের থাকা চাই, ধারণ করা চাই, লালন করা চাই। আর আল্লাহর কাছে প্রত্যেকটা মুনাজাতে ফরিয়াদ করা চাই, আল্লাহ যেই নবী উম্মতকে এত ভালোবাসলেন, এত মোহাব্বত করলেন, যেই নবী উম্মতের জন্য নিজের শরীর থেকে রক্ত ঝরালেন, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ ওই উম্মতকে আমরা, ওই নবীকে আমরা চোখে দেখতে পারিনি, সাহাবী হওয়ার ভাগ্য আমাদের হয়নি, তবে এখনো আমাদের সুযোগ আছে রসুলকে স্বপ্ন যোগে দেখা। এই কারণে আমি তো বলি, ইমানদারের অন্তরে কত স্বপ্নই থাকে, সে বড় চাকরিজীবী হবে, বড় সে ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে হোক, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা ইমানদারের অন্তরে সর্বপ্রথম এই আশা থাকা চাই, স্বপ্ন যোগে হলেও একবার হলেও রসুলকে দেখা চাই, ঠিক কিনা?
বলতে পারেন হুজুর রসুলকে দেখলে লাভ কি হবে? আল্লাহর নবী বলেন মান রাআনি ফিল মানাম। আরেক বর্ণনায় এসেছে নবীজি বলেন মান জারানি ফিল মানাম, আমার যে উম্মত স্বপ্ন যুগে আমি নবীজিকে একবার দেখবে, ফাকাদ ওয়াজাবাত লাহু শাফাতি, সেই উম্মতের জন্য সুপারিশ করে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি প্রকৃতই একজন আশিকে রাসূল ছিলেন। যারা প্রকৃত আশিকে রাসূল হবে, রাসূলের মোহাব্বত যাদের অন্তরে থাকবে, আগেই বলেছি রাসূল তাদেরকে ভুলবেন না। তবে আশিকে রসুল প্রকৃত হতে হবে। আমাদের সমাজে কিন্তু দাবি করে আশিকে রসুল, কিন্তু ভণ্ড এমন আছে কি নাই? রসুলের সুন্নতের কোনো তোয়াক্কা নেই। এমনকি চেহারার দিকে তাকালে রসুলুল্লাহর সুন্নত দাড়িটা পর্যন্তই নেই, সে দাবি করে সে আশিকে রসুল। নামাজের খবর নেই, রোজার খবর নেই, রসুলের সুন্নতের খবর নেই। বারোই রবিউল আউয়াল মাসে শুধুমাত্র মিষ্টি আর জিলাপি খেলে আর রাস্তার মোড়ে মোড়ে বড় বড় গেটের মধ্যে বিশ্ব আশিকে রসুল লিখে দিলেই আশিকে রসুল হওয়া যায় না। প্রকৃত আশিক রসুল তারা রসুলুল্লাহর সুন্নত মানে যারা, জোরে বলেন ঠিক কিনা?